ফের রাতের অন্ধকারে বড়সড় সাফল্য মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পুলিশের। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ হানা দেয় একটি পরিত্যক্ত জায়গায়। সেখানে অভিযান চালিয়ে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র, তিনটি ম্যাগাজিন ও 6 রাউন্ড গুলি। ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেফতার করেন সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো ও কী উদ্দেশ্যে মজুত করা হয়েছিল তা খতিয়ে দেখতে তদন্ত তল্লাশি শুরু করা হয়েছে সাগরপাড়া থানার পুলিশের পক্ষ থেকে। পুলিশ তাদের 7 দিনের রিমান্ড আবেদন জানিয়ে বহরমপুর জজ আদালতে পাঠান সাগরপাড়া থানার পুলিশ। এই ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একদিকে যেমন জেলা সুপার পুলিশ তৎপর হচ্ছে এলাকার শান্তি শৃঙ্খলা রাখার জন্য, পাশাপাশি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ খোরশেদ আলম সেই কথা মাথায় রেখে নাকা তল্লাশি শুরু করেছেন, যাতে এলাকায় কোনোভাবে উত্তপ্ত না হয়, এলাকার মানুষ শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করুক, এমনটাই মাথায় রেখে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ খোরশেদ আলম সেই তৎপরতার কাজ শুরু করতেই উদ্ধার হয় তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র।